কোরআনে আল্লাহ পাক বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা, বান্দারে তোমার মনটাকে তুমি পবিত্র করে ফেলো। ইয়া রব, তুমি মনের কথা কেন বললা? বলে যে চোখ পবিত্র হয় মনের কারণে, হাত পবিত্র হয় মনের কারণে।
Azmir recording. Subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
কোরআনে আল্লাহ পাক বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা, বান্দারে তোমার মনটাকে তুমি পবিত্র করে ফেলো। ইয়া রব, তুমি মনের কথা কেন বললা? বলে যে চোখ পবিত্র হয় মনের কারণে, হাত পবিত্র হয় মনের কারণে, জবান পবিত্র হয় মনের কারণে। বলেন না সুবহানাল্লাহ। এবার এখন আপনারা টোটাল হিসাবটা এক জায়গায় করলে আপনারা বুঝতে পারবেন এই পৃথিবীর অশান্তির কারণ কি গরু ছাগল না মানুষ? জোরে বলেন। তো মানুষ অশান্তির কারণ কেমনে হলো? মানুষের কি নষ্ট হয়েছে? চোখ, হাত, পা, কি মন হন না কি? আরো জোরে। যত অশান্তির কারণ মানুষ, মানুষের নষ্ট হলো কি? বলে যে মন। আল্লাহ বলছেন একই কথা, মনটারে সাজাও, মনটারে গোছাও, মনটারে নতুন ভাবে রিপেয়ার করো। সেজন্য আমি প্রায় সময় একটা কথা বলি এবং নিজেও মানার চেষ্টা করি, পৃথিবীর কারো কাছে ভাঙ্গা কোনো কিছুর দাম নাই, কিন্তু আমাদের রব এত দয়াবান, এই রবের দরবারে প্রতিটি বান্দার ভাঙ্গা মনের দাম অনেক বেশি। পৃথিবীর অনেক ভালোবাসার মানুষের কাছে চোখের পানির হয়তো কোনো মূল্যায়ন নাই। এমন অনেকেও আছে হয়তো চোখের পানি দেখলেও অ্যাভয়েড করার চেষ্টা করে, ইগনোর করার চেষ্টা করে। একটা ফোঁটা চোখের পানি মুছে দেওয়া তো দূরের কথা, ভালো করে তাকায়ও না। কিন্তু আমাদের রব এত দয়াবান, প্রতিটি বান্দার কাছে যত কিছু মানুষ, যত কিছুই রবের কাছে প্রিয় বান্দার ভিতরে, তার মধ্যে একটা জিনিস সবচেয়ে বেশি আল্লাহ পছন্দ করেন, সেটা হচ্ছে বান্দার চোখের পানি। এই চোখের পানি যখন দুনিয়ার জন্য বিসর্জন হয়, গাল বেয়ে পড়ে, গাল বেয়ে পড়ে, ভ্যানিশ হয়ে যায়, শেষ হয়ে যায়। মনে রাখবেন ভাইয়েরা, রবের মহাব্বতে, রবের ভয়ে যে পানি চোখ থেকে বিসর্জন হয়, নবী রাহমাতুল্লিল আলামিন বলে, সেই পানি যদিও দেখো তোমরা শেষ হয়ে যায়, মূলত সেটা শেষ হয় না, আল্লাহ জান্নাতের মধ্যে সবুজ বাটিতে সংরক্ষণ করে রেখে দেয়। তো কান্না কাদের জন্য করেছি, কার জন্য করা দরকার, ঝগড়ার দরকার নাই। নিজেকে প্রশ্ন করে চলি, নিজেকে প্রশ্ন করলেই উত্তর চলে আসবে। দুনিয়ার জন্য কান্না করলে বিন্দু পরিমাণ দাম পাইও নাই, পাবো না। কিন্তু রবের জন্য যখন কান্না করে, আমার রব ওই বান্দার হাজার দুঃখ যদি মিটাই দিতে চাই মিটাই দেয়, আর যদি মিটাই না দেয় ধৈর্যটা বাড়ায় দেয়।
গতকালকে, এটা দুঃখের বিষয় আসলে, মাহফিলে আমি সচরাচর এই সমস্ত কথা বলি না, কিন্তু আমার অন্তরকে একটু হার্ট করেছে, সেজন্য আমি কথাটা আজকে এখানে বলছি। ফেসবুকে আমার অফিসিয়াল পেজে একটা পোস্ট করা হয় গতকালকে, আল্লাহর রহমতের প্রতি বান্দার বিশ্বাসের ব্যাপারে। কষ্ট হচ্ছে, পাচ্ছেন না তো আপনারা? ওইখানে যে কোনো একজন বোন একটা কমেন্টস করে, তিনি লিখছেন, দুই দুইবার দুই দুইবার আমার সংসার ভেঙেছে। বুঝবেন কথাটা, একবার নয়, দুই দুইবার আমার সংসার ভেঙেছে। আল্লাহর কাছে এত চাইলাম, আল্লাহ তো আমাকে দিল না, আজকে থেকে সে আল্লাহকে ডাকবো না, ওনার প্রতি আমার আর কোনো আস্থাও নাই, বিশ্বাসও নেই। বাস, ওনার কমেন্টস এটা। এটা পুরাটা একটা আবেগের কমেন্টস না, পুরাটা একটা আবেগ না, দেখলে বোঝা যায়। আমি উত্তর দিলাম, সম্মানিত বোন, আপনার বলাটার কষ্টটা আমি বুঝতে পেরেছি, কারণ আপনি খুশি মনে বলেন না, রাগ করে বলেছেন, অতি কষ্টের কারণে বলেছেন। আচ্ছা, সত্যি করে একটা কথা বলেন তো, আল্লাহ কি আমাদেরকে কষ্ট দেয় নাকি আমরা কষ্টকে দাওয়াত দিয়ে আনি? জোরে, আমি সবার মুখে শুনতে চাই, আল্লাহ কি আমাদেরকে কষ্ট দেয় নাকি আমরা কষ্টটাকে দাওয়াত দিয়ে আনি? এই করুণা, এই করোনার সূত্রপাত যেখান থেকে হয়েছে, যেই মাধ্যমে, বানরের কথা বারবার এসেছে, বানরের কথা বারবার এসেছে। তাহলে এই বানরের সাথে কাজটা কে করলো, ফেরেশতা না মানুষে? তাহলে ওইটা আমাদের জাতিরই অংশ, যে দেশেরই হোক, আমাদের গ্রুপেরই অংশ। নেপালের বলেন, ইউরোপের বলেন, আফ্রিকার বলেন, বাংলাদেশি বলেন, মানুষ তো, কথা বলেন, মানুষ তো। আমরা তো এক জাতেরই, আমাদের জাতির একজন ভাই এই তো কাজটা করেছেন। তাহলে কি আল্লাহ দিয়েছেন নাকি আমরা এনেছি? জোরে বলেন। মদ খেয়ে মাতাল হয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, গাড়ির চাকার নিচে পড়ে থেতলা হয়ে গেছে। মদটা খাইতে বলছে কে? আল্লাহ বলেছে না সে খেয়েছে? আল্লাহ কি করেছে? আল্লাহ কি করেছে? নিষেধ করেছে। আল্লাহ কি করেছে? আপনি আমি সেটাকে উড্ডয় করেছি, আপনি আমি সেটাকে উল্লঙ্ঘন করেছি। তাহলে আল্লাহর নিষেধকে উল্লঙ্ঘন করে নিজের পায়ে নিজে কোরাল মেরেছি।
মনে রাখবেন, এই কথাটা একদম মনের মধ্যে বসায় রাখেন। আমার আল্লাহ, আমাদের আল্লাহ রহিম ও রহমান আল্লাহ কোনো বান্দার ক্ষতি চায় না। যদি সত্যিকার ক্ষতি চাইতো, নিজের বুকের মধ্যে হাত রেখে একটু কল্পনা করেন, যদি সত্যিকার ক্ষতি চাইতো, যদি আল্লাহ পাক চাইতেন এমনও তো করতে পারতেন, ফজরের নামাজটা যদি না পড়ো আজকে থেকে তোমাদের ডান পা ল্যাংড়া হয়ে যাবে, জোহর যদি না পড়ো তোমার দুই চোখ কানা হয়ে যাবে, আসর যদি না পড়ো হাত দুইটা বাঁকা হয়ে যাবে, মাগরিব যদি না পড়ো পেটের ব্যথা শুরু হয়ে যাবে, এশার যদি না পড়ো পিঠের মধ্যে তোমাদের দশটা ফোড়া উঠে যাবে। আল্লাহ যদি চাইতেন এমন করতে পারতেন, সেকেন্ডেরও দরকার হতো না, কোন বললেই ফায়ে কোন হয়ে যেত। কিন্তু আমাদের রহমান এত দয়াবান, ফজর চলে যাচ্ছে ঘুমের ঘরের ভিতরে ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ এই রিজিকটা বন্ধ করে দাও, এই নাস্তাটা বন্ধ করে দাও। রব বলে যে না না দিও না, আমার বান্দা কষ্ট পাবে, ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাবে, কাজ করতে পারবে না, শক্তি পাবে না। আল্লাহ সে তো ফজরের নামাজ পড়ে নাই। আল্লাহ পাক বলে পড়ুক না পড়ুক হিসাব হবে হাসরে, রিজিকের ব্যবস্থা করে দাও, কারণ আমি রহমান। সত্যি করে একটা কথা বলেন, জমিন কার? কার জমিনে থাকছি? কার দেওয়া দেহ? আর একটু জোরে, কার জমিনে থাকছি? কার দেওয়া দেহ? কার দেওয়া নিঃশ্বাস? কার দেওয়া চোখ? কার দেওয়া হাত? কার দেওয়া পা? কার দেওয়া জ্ঞান? কার দেওয়া চেহারা? কার দেওয়া নাক? কার দেওয়া বডি? কার দেওয়া পেট? কার দেওয়া হাঁটু? কার দেওয়া শক্তি? কার দেওয়া ক্যালসিয়াম? তা আমাদের কি? আমাদের কি? তো আমারই যদি কিছু না থাকে, আপত্তি করার অধিকার আমার আসলো কোন জায়গা থেকে? দুনিয়াতে আসার সময় কি আনছি? কথা বলেন একটু জোরে। দুনিয়াতে আসার সময় আপনি আমি কি আনছি? খালি। সাথে তো কিছু আনি নাই যে হারাবো। তাহলে পেলাম কি? যা পাইছি সব দুনিয়ার। তো দুনিয়ার থেকে পেলাম, দুনিয়ায় রেখে গেলে আবার কবরে চলে গেলাম। আনি তো নাই কিছু, আমার বলতে কিছু। তাহলে যেখানে আপনার আমার নিজস্ব বলতে কোনো কিছুই নাই, সেখানে আপত্তি আফসোস করার কোনো অধিকার। এবার ইমানে আওয়াজ দিয়ে বলেন, আমাদেরকে বানালেন কে? যিনি বানালেন তিনি যা মন চায় তা করতে পারবেন। আপনার আমার বলার কে? সামান্য আপনার আমার যে ঘরটাকে সাময়িক আমরা আমাদের মনে করি, নিজের মনে করি, যে রুমটাকে নিজের মনে করি, যদিও মরার পরে সেই ঘরটাকে আমাদেরকে আত্মীয় স্বজন, নিজের আত্মীয় স্বজনরা বের করে দেয়, ওই ঘরের মধ্যে যদি সামান্য কোন একটা কাজ করি, পাশের বাড়ি থেকে যদি অবজেকশন দেয়, আমরা সচরাচর একটা কথা বলি, আমার বাড়িতে আমার যা মন চাই তা করব, তুমি বলার কে? আমার গড়ি আমার যা মন চাই তা করব, তুমি বলার কে? আমার মোবাইল যা মন চাই তা করব, তুমি বলার কে? আমার জায়গায় যা মন চাই তা করব, তুমি বলার কে? একই কথা তো রবও বলতে পারে, আমার দুনিয়ায় আমার সৃষ্টি যা মন চাই তা করব, তুই বলার কে?
আপত্তি করি যে আমরা এটা পাই নাই সেটা পাই নাই, আল্লাহর কাছে এমনভাবে চাইছি, এমনভাবে আমরা কথা বলি মনে হয় যেন আল্লাহর কাছে আমরা কন্ট্যাক্ট করে রাখছি। এবার সত্যি করে একটা কথা বলেন, সব কথা বাদ দেন, কোনো তর্ক নয়, কোনো বিতর্ক নয়, কোনো ঝগড়া নয়, নিজের মনকে চলেন একটা প্রশ্ন করি। বুঝ হওয়ার পর থেকে রব যেভাবে সিস্টেম করে দিয়েছেন একটা জীবনের, সত্যি করে বলেন তো প্রত্যেকটা দিন প্রতিটা মিনিট আমরা কি রবের সেই সিস্টেমটাকে পালন করে চলতে পেরেছি? তাহলে সাওয়ার তো কোনো অধিকারও নেই। আপত্তি করার যদি অধিকারও থাকে তাদের আছে যারা চব্বিশটা ঘন্টা রবের নিয়মে চলেছে, কিন্তু তাদের জীবনে দেখেন যারা রবের নিয়মে চলেছে তারাই আপত্তি করে নাই। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শরীরে রোগের পরীক্ষা দিয়ে দিলেন, সবর করে চুপ করে রইলেন, সবর করে চুপ করে, সুবহানাল্লাহ বলেন না, সবর করে চুপ করে রইলেন। প্রশ্নকারী প্রশ্ন করে, আইয়ুব পয়গাম্বর আপনি তো আল্লাহর নবী, দোয়া করলেই তো দোয়া কবুল হয়ে যায়, কারণ নবীরা তো দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়, দোয়াটাকে তো ফেরত দেওয়া হয় না। ও আইয়ুব পয়গাম্বর সবার জন্য দোয়া করলেন, দেখলাম তো দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, আপনি নিজের জন্য একটু দোয়া করেন না যেন আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করে, যেন আপনার রোগটা ভালো হয়ে যায়। আইয়ুব পয়গাম্বর বলে, আরে যেই রব আমাকে বছরের পর বছর সুস্থ রেখেছে, সেই রব যদি আমাকে কিছুদিন কষ্ট দেয়, আপত্তি করার তো অধিকার আমার নাই, কারণ সুস্থটাও ওনার দেওয়া, অসুখটাও ওনার দেওয়া। আমার রব যদি আমাকে অসুখে দেখে খুশি হয়, আমি আইয়ুব পয়গাম্বর অসুস্থ থেকে খুশি হব। তাহলে যাদের আপত্তি করার কিছুটা সুযোগ ছিল আর যাদের আপত্তি করার বিন্দু পরিমাণ অধিকার নাই, কি দিও দেয় এন্ড আর কো ডায়লগ মারা তো হইম না গিয়া, ওনাকে তো সব দিছ, সুদ খায় ঘুষ খায় ইতারে দিয়ে বড়াই ফেলছ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাকে তো কিছু দাও নাই, কিছু দাও নাই তো দাও নাই। জুমার দিন একটু জুমার নামাজ পড়তে গেছি যে আমার বাটা জুতাগুলা, কথা বলেন না। আমরা আসলে আল্লাহর দেওয়াটা কেমন সেটাই জানি না। একদম নর্মালি ভাবে বলি, বোঝার চেষ্টা করবেন, জানার দরকার। আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু হয় না, সবাই জানে। রহমতটাকে চলেন বোঝার জন্য দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে স্পেশাল। একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে যেটা নর্মাল সেটা সবার জন্য, সেটা সবার জন্য। একটা আছে স্পেশাল, স্পেশাল বান্দার জন্য।
এবার আপনি নিজেকে প্রশ্ন করেন তো, আপনারা আমরা আমরা সবাই কি স্পেশাল বান্দা নাকি নর্মাল? জোরে বলতে হবে, নিজেরটা নিজে বলেন, জোরাজোরি নাই, যার যেটা মন চায় সেটা বলেন। আমরা কি স্পেশাল না নর্মাল? আমাদের ক্যাটাগরি কি স্পেশাল না নর্মাল? আমাদের ক্যাটাগরি কি ভিআইপি নাকি লোকাল? আরো জোরে। হ্যাঁ, প্যাসেঞ্জার হচ্ছে লোকালের, বুঝতে চাচ্ছি। এবার আপত্তি করেন, এবার বলেন আল্লাহ আমাকে দেয় নাই। আমি বললাম ভাই আপনি যদি দেয় নাই দেয় নাই হিসাবটা করেন, আপনার মতো অসুখী আর কেউ নেই। এবার ভাই বলে যে আমি সুখী হতে চাই। আমরা বললাম ভাই আপনি একটা কাজ করেন, আছে কি সেটার একটা লিস্টি করেন, দেখবেন আপনি গণনা করেও শেষ করতে পারবেন না। আপনার কাছে আপনার রব বিনা চাহিদায় এত নিয়ামত আপনার রব আপনাকে দান করে দিয়েছে। এখানে অনেকে আছে না, কয় আমরা গরিব, আনতে বদ্দা কেন নাই তো, ঠিক না ভাই? ঠিক। আচ্ছা বলেন, সবার কাছে পাঁচশো টাকা, একজনের কাছে দশ হাজার টাকা, পরলোককে জোরে বলেন, আরো জোরে। এবার তার বাপ দেখেন, হঠাৎ করে দুই মিনিট পর একজন আসছে যার কাছে এক লাখ টাকা, দশ হাজার ওলা। এবার এক লাখ টাকা ওলা দেখেন, এগুলো মিনিটের কাজ হচ্ছে দেখেন। এবার কিছুক্ষণ পর একজন আসছে প্রাডো গাড়ি নিয়ে, প্রাডো গাড়ি নিয়ে, কিন্তু তাই কিরে ভাই কোটিপতি দিয়েছো না? আর বস। কিছুক্ষণ আগে দশ হাজার টাকার যারা যারা আমরা বড় লোক বলে দাম দিছি, দোকানাত বইতে কি কি খবর নলর, কথা বলেন না কেন? এবার সে যখন প্রাডো গাড়ি থেকে নামে একদম ভালো করে আলিশান টালিশান করে বসছে, কিছুক্ষণ পরে আসছে স্বরাষ্ট্রমন্ত্রী, কিছুক্ষণ পরে আসছে প্রধানমন্ত্রী। চেঞ্জ হওয়া স্টেজ কিন্তু একটা, বড় লোকের সংজ্ঞা বারবার পাল্টাতে আছে, বারবার। তাহলে এটা কখনো বড় লোকের সংজ্ঞা হতে পারে না যেটা টাকা দিয়ে সংজ্ঞায়িত করা হয়। আছেন না এমন একটা বিষয় দিয়ে সংজ্ঞায়িত করি যেটা সবার কাছে একরকম, সেই তো সত্যিকার বড় লোক যার কাছে ইমানের সম্পদ আছে, মনটা অনেক বড়। এবার সে মন বড়ওয়ালা যদি কাটিরহাটের একটা বাঙ্গা ঘরও হয়, কোটিপতি। আর মন বড়ওয়ালা যদি না হয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ দামি ঘরের মধ্যে যদি থাকে, তার মতো গরিব আর নাই। কারণ সম্পদ দিয়ে কোটিপতিওয়ালা হওয়া যায় না, মন দিয়ে কোটিপতিওয়ালা হওয়া যায়। এবার আসেন, ধনী না গরিব আপনারা বলবেন, আমি বলবো না। একজনের কাছে এক কোটি কোটি টাকা আছে, কিন্তু হাত দিয়ে পানি পড়ে না।
বড় লোক না গরিব ইয়েন হবে না? হুম, ওনারা হনা হইতেন না, আ হইলে তো আবার জামিলে হবো না, আমি হইল বলি জামিলে। একজনের কাছে কোটি কোটি টাকা আল্লাহ তাকে সম্পদ দিয়েছে, কিন্তু টিয়া টিয়া দিবে সময় লেগে কোনি যায় আছে না? ইনে কি হয় দেয়ারা জোর হন না। এবার বলেন সে কি ধনী না গরিব? গরিব। আরেকজন ডেলি কামায় একশো টাকা, কিন্তু তার সাধ্য মতে সে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা গরিবদেরকে খাওয়ায়। এবার বলেন ধনী না গরিব? কেন? তার কাছে তো টাকা নাই। তখন সবাই বলবে আসল সম্পদ তো আছে। ভাই কি সে সম্পদ? বলে যে মন, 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 মন। তাহলে মানবের বিবেকে সবচেয়ে দামি সম্পদ মন, সমাজ বিবেকে সবচেয়ে দামি সম্পদ মন। আমাদের রবের প্রিয় জিনিসও হচ্ছে বান্দার মন। এই কনসেপ্টটা বুঝতে পারি নাই বলে জায়গায় জায়গায় লাথি খাচ্ছি। কিছুক্ষণ এটা পাই, এটা হারাই ফেলি, কিছুক্ষণ আবার এটা পাই, ওইটা হারাই ফেলি, এটা ধরলে ওইটা হাত ছাড়া, ওইটা ধরলে ওইটা হাত ছাড়া, এদিকে সাকসেস ওদিকে ফেল। কেউ বিদেশে গিয়ে সাকসেস পড়ালেখায় ফেল, আবার কেউ পড়ালেখায় সাকসেস প্রেমের মধ্যে ফেল, আবার কেউ প্রেমের মধ্যে সাকসেস সংসারের মধ্যে ফেল, একদিকে সাকসেস একদিকে ফেল। কিন্তু সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, আউলিয়ায়ে কেরাম, মুত্তাকিন, আপ টু বটম, হাজার কষ্টের মধ্যে মুখের মধ্যে মুচকি হাসি। ও আল্লাহর প্রিয় বান্দারা, এত কষ্টে মুচকি হাসি কেন? বলে যে আমরা একটাকে ধরি নাই, সবার মূলটা ধরেছি। সে কে? বলে যে রাব্বুল আলামিন। ফেম গরি পরে কেন করে দে না মাতার তো সেগা পরোটার কথা বলি কি দেছ? হাই না হাই না, আইও গেলে হাইম দেরি, অন গেলে হাইবেন দেরি। তো জেন্ডে লাতি হারে নাকিলে যাইতাম, যেন গুতা আছেন না জনতর হার নাই, যেন সুখ আছেন না যাই।
Azmir recording. Subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
এবার আপনি মৃত্যুর সামনে যান যাওয়ার মুহূর্তে এবার আপনার টোটাল জীবনের একটা হিসাব টানলেন। টাকা কামাইছেন, হ্যাঁ। সম্পদ জুড়াইছেন, হ্যাঁ। স্বামী স্ত্রী, হ্যাঁ। বউ ছেলে নাতি, হ্যাঁ। ছেলের বিয়ে করাইছি, বাবার দায়িত্ব পালন করছি, হ্যাঁ। মেয়েকে বিয়ে দিছি, হ্যাঁ। সব কিছুতে হ্যাঁ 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 হ্যাঁ, হান্ড্রেডে হান্ড্রেড। এবার টোটাল একটা রেজাল্ট টান দিলেন, মানে আমার এই ষাট বছর চল্লিশ পঞ্চাশ বছরের জীবনের লাভ কদ্দূর হলো, লস কদ্দূর হলো। এবার মৃত্যুকালীন সময়ে সেই ব্যক্তিটা যখন নিজের জীবনের লাভটা টান দিল, টোটাল হিসাবটা টান দিল, দেখে বাবা সন্তান হিসেবে সন্তানের দায়িত্ব পালন করলো বাবা হিসেবে, মেয়ের দায়িত্ব পালন করলো বাবা হিসেবে, স্ত্রীর দায়িত্ব স্বামীর দায়িত্ব একজন আরেকজনের দায়িত্ব পালন করলো, মা বাবার দায়িত্ব পালন করলো সন্তান হিসেবে, বিভিন্ন দায়িত্ব তো উনি একশোতে একশো পেয়ে গেলেন। যখন টোটাল হিসেবে নিজেরটা টান দিলেন, দেখে এবার বলেন ফার্স্ট না ফেল, সফল না ব্যর্থ? এবার সে নিজেকে প্রশ্ন করে, কিরে আমার তো হিসাবে জিরো আসার কথা না, কারণ আমি তো জীবনে কোনোদিন ফেল দেয় নাই, আমি তো কখনো চ্যালেঞ্জে হারি নাই, ফেল শব্দটা তো আমার সাথে মানায় না, কারণ আমি তো সেই ছেলে যে এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস আমি অর্জন করেছি, আমি তো সেই ছেলে যে ইন্টারের মধ্যে গোল্ডেন এ প্লাস না পেলেও আমি এ প্লাস অর্জন করেছি, আমি তো সেই ছেলে যে বিদেশের মধ্যে যে টাকা খরচ করে গিয়েছি তার চাইতে দশ গুণ বেশি কামাই এসেছি। আরে আমি তো সেই ছেলে, আমি তো সেই মানুষ, যাওয়ার সময় ঘরটা ছিল বেড়ার ঘর, বিদেশ থাকার পরে আমি চারতলা বিল্ডিং বা আমি তো বানাই করে দেখাইছি। আরে আমি তো সেই ছেলে যাকে পছন্দ করেছি জমা জীবনের সাথে যুদ্ধ করে আমি তাকে বিয়ে করে দেখিয়েছি। আমি তো সেই ছেলে যেটা সন্তানের বাপ হয়েছি, আমি তো সেই ছেলে যেটা মেয়ের বাপ হয়েছি। শুধু এতটুকু হয় আমি সীমাবদ্ধতার মধ্যে থাকি নাই, আমি ছেলেকে পড়ালেখা করানোর জন্য বিদেশ পাঠিয়েছি, আমি তো সেই বাবা। আমি তো মেয়েকে ডাক্তার বানিয়েছি, আমি তো সেই বাবা। আবার তাদেরকে বিয়ে দিয়েছি, আমি তো সেই বাবা। আবার আমি তো এমন সৌভাগ্যবান, আমি নিজের নাতিকে কোলে নিয়েছি, নাতিকে কোলে নিয়েছি। আমার ঘরে তো কোনো অভাব নাই, টাকার কোনো অভাব নাই, বাজারে কোনো চিন্তা নাই, ইলেকট্রিসিটি বিলে কোনো চিন্তা নাই। একটা মানুষ সুখী হওয়ার জন্য যা দরকার সব তো আমার কাছে আছে, তারপরে রেজাল্ট জিরো কেন? রেজাল্ট জিরো কেন? এবার ভিতর থেকে উত্তর দেয়, ওরে আল্লাহর বান্দা, তুই যা করেছিস সব নিজের ভেবেছিস, একটাও নিজের না, সব পরের জন্য করেছিস, সব পরের জন্য করেছিস, সব পরের জন্য করেছিস। তাই তো আজকের দিনে তোর ছেলে ছেলের দায়িত্ব নিয়ে নিল, সম্পদ নিয়ে নিল, মেয়ে মেয়ের গুলা নিয়ে নিল, বউ বউয়ের গুলা নিয়ে নিল, মা মায়ের গুলা নিয়ে নিল, তুই তো জিরো। আরে তুই যদি সফল হতে চাইতি, একটা কাজ করতি, সবার দায়িত্ব পালন করতি, নিজের মনটা রবের দরবারে ঝুঁকাই দিতি, পরকালের জন্য সরঞ্জাম অর্জন করতি, ইবাদত করতি, তোর সোনার দুনিয়া সাকসেস হয়ে যেত। ইমানে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই হিসাবটা ভাইয়া শ্রদ্ধার সাথে বলি, মানেন কিংবা না মানেন, এক সময় এটাই মানতে হবে। টোটাল হিসাবে, টোটাল হিসাবে জোর বলেন, টোটাল হিসাবে ওই দশ জনের যে হিসাব, আমরাও ফেল, তারাও ফেল, এখানেও ফেল, সফল কই হইলাম? চলেন কিছু সফল মানুষ খুঁজে বাইর করি যারা সব দিকে সফল। আমি কিছু মানুষের যার নাম বলছি আপনাদেরকে, দেখেন তো ওদের নাম শুনে কি ব্যর্থ মনে হয় নাকি সফল মনে হয়, আপনারাই বলবেন। হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, উসমান গনি, মৌলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন। কিরে ভাই, আপনারা কি মাথার স্ক্রু ঢিলে হয়ে গেছে? কয় কেন? আমি যাদের নাম বলেছি আপনি ওদেরকে সফল বলে সুবহানাল্লাহ বললেন কেন? ইমাম হোসেনের তো কিচ্ছু নাই, তো সফল বললেন যে? ইমাম হোসেনের তো নিজের সন্তান পরিবার সব কারবালায় শহীদ হয়ে গেছে, এটা জানার পর আপনি সফল বললেন যে? আবু বকর সিদ্দিক তো নিজের সমস্ত সম্পত্তি বিলীন করে দিয়েছে, তারপর ওনাকে সফল বললেন যে? কারণ আমাদের কাছে সফলের ব্যাখ্যা হচ্ছে যার কাছে ধন আছে, যার কাছে গাড়ি আছে, যার কাছে বাড়ি আছে। আপনার আমার সফলের ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। একটু ঠান্ডা মাথায় খেয়াল করবেন, যারা পড়ালেখায় আছে তাদের কাছে সফলতা হচ্ছে পরীক্ষায় পাশ করতে হবে। যারা বিদেশ করছেন তাদের কাছে প্রথম সফলতা হচ্ছে যা কর্জ করে গিয়েছে আগে সেটা রিটার্ন করতে হবে, তারপরে সে সফল হবে। এক একজনের কাছে সফলতার ব্যাখ্যা এক এক রকম। সেই হিসাবে তো সিদ্দিক আকবরের জীবনের সাথে এরকম তো দশটা বিষয় মিলে না, তারপরে সফল বলছেন কেন? তখন আমার ইমানি ভাই উত্তর দেয়, ভাই এখানে বিষয় হঠাৎ দুইটি, এখানে বিষয় হচ্ছে দুইটি, একটা হচ্ছে ক্ষণস্থায়ী, একটা হচ্ছে চিরস্থায়ী, একটা হচ্ছে কিছুক্ষণের জন্য, আরেকটা হচ্ছে চিরস্থায়ী বিষয়। বললাম ভাই কিভাবে? বলে যে যেগুলা আমরা সফলতা মনে করি এটা ক্ষণস্থায়ী জীবনের, সিদ্দিক আকবর যেটা অর্জন করেছেন এটা চিরস্থায়ী জীবনের। এই জায়গায় আমরা মাইর খেয়ে যাচ্ছি। আমি কি বুঝাতে পারলাম? আমি কি বুঝাতে পারলাম? কারো পক্ষে কথা বলছি, কারো বিপক্ষে কথা বলছি? মানলে আপনার ইচ্ছা, না মানলে আপনার ইচ্ছা, তবে এতটুকু আবদার, ভেবে দেখবেন। একটা কথা মনে রাখবেন, যে রাস্তায় গিয়ে আমার আট দশটা ভাই বোন লাথি খেয়েছে, আমিও যদি যাই আজ না হয় কাল, বুঝুন আমার তো ফেম গরি পরে কেন করে দে নমাতের তো সেগা পরোটার কথা বলি গিয়ে দেছ হাই না হাই না, আইও গেলে হাইম দেরি, অন গেলে হাইবেন দেরি, তো যেন লাতি হারে নাকিলে যেতাম, যেন গুতা আছেন জনতর হার নাই, যেন সুখ আছেন না যাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। এবার একটু খেয়াল করেন, সফল এবং ব্যর্থ, এইটার ব্যাখ্যা, এটার অর্থ আমরা যা মনে করেছি আমরাই দিয়েছি। যেমন আহ আচ্ছা একটা কথা বলেন, একটা ছেলে এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, ব্যর্থ না সফল? জোরে জোরে জোরে। কিন্তু সে ইন্টারে গিয়ে এ মাইনাস, আবার যে এ মাইনাস পাইছে সে আবার বিদেশ গিয়ে লক্ষ কোটি টাকা কামাই ফেলছে। কিরে ভাই, গুড়ের কাইবে গুড়ের কা? কিছুক্ষণ সফল, কিছুক্ষণ ব্যর্থ, কিছুক্ষণ সফল, কিছুক্ষণ ব্যর্থ। এই থিওরিটা আমরা বানিয়েছি, এটা রবের দেওয়া নয়। তো আমাদের মুরব্বীরা আমাদের চারপাশ আমাদেরকে যে সফলতার ব্যাখ্যা শুনিয়েছে, আমরা তো সেটাই না শুনেছি। চলেন না একবার সেই রবের দরবারে সফলতা জিজ্ঞেস করি, যিনি আমাদেরকে বানিয়েছেন, যিনি আমাদেরকে সাজিয়েছেন, সুবহানাল্লাহ, যিনি আমাদের হাজার গুনাহ দেখেও দয়া কখনো বন্ধ করেন না, যিনি আমাদের হাজার অপরাধকে গোপন করে রেখে এখনো সমাজে ইজ্জতের সাথে রেখেছেন। চলেন না সেই রবকে একটু জিজ্ঞেস করি, মাওলা তোমার দৃষ্টিতে সফলতা কাকে বলে? রব উত্তর দেয়, কাদ আফলাহা মান যাক্কাহা। আর একটু জোরে, আমি রবের দৃষ্টিতে সফল সেই বান্দা যে নিজেকে পবিত্র করে নিল, যে নিজেকে পবিত্র করতে পারলো, যে নিজেকে পবিত্র করে সাজাতে পারলো। ইয়া রব, আমি তো অপবিত্র, গোসল আমার ফরজ হয়েছে, আমি ফরজ গোসল নিলে তো পবিত্র হয়ে যাব। এবার আমি গোসলটা করে আসলাম, রবকে জিজ্ঞেস করলাম, ইয়া রব আমি তো ঠান্ডা পানি দিয়ে ফরজ গোসলটা দিয়ে আসলাম, আমি তো এখন পবিত্র। রব বলে যে না না, তুমি এখনো পবিত্র হও নাই। ইয়া রব তাহলে কি করব? এবার নিজের বুদ্ধি দিয়ে অজু বানানো শুরু করলাম, তাহলে ডবল পবিত্র হয়ে গেলাম। রবকে বললাম, ইয়া রব আমি তো গোসলের পরে অজু বানালাম, তাহলে তো আমি পবিত্র হয়ে গেলাম, যেহেতু আমি এখন নামাজ পড়তে পারবো। রব বলে এই পবিত্র সেই পবিত্র নয় বান্দারে, সত্যিকার সফল তো সেই ব্যক্তি যে নিজের মনটাকে পবিত্র করতে পেরেছে। একটু খেয়াল করবেন কথাটা। রব বলছে সফল সে ব্যক্তি যে পবিত্রতা অর্জন করলো, যে পবিত্রতা অর্জন। তো পবিত্রতা অর্জন করবে কে? মানুষ। আর মানুষের লিমিট হচ্ছে চুলের আগা থেকে পায়ের নখ পর্যন্ত। এবার সারা শরীর থেকে একটু খেয়াল করে দেখেন, আল্লাহ কি পায়ের আঙ্গুলের পবিত্রের কথা বলতে পারে? বলে যে না। আল্লাহ কি হাতের আঙ্গুলের পবিত্রের কথা বলতে পারে? আর বলে যে না। আল্লাহ কি হাতের কথা পবিত্র বলতে পারে? বলে যে না। তা আল্লাহ কি পবিত্র চাচ্ছেন? তখন অন্তর উত্তর দেয়, কলবে সালিম, তোমার অন্তরকে সেলিম ওয়ালা অন্তর বানাই ফেলো।